সাধুর নগরে ব্যসা মরেছে পাপের হয়েছে শেষ ব্যসার লাশ হবে না দাফন এইটা সাধুর দেশ জীবিত ব্যস্যা ভোগে তো আচ্ছা মরিলেই যত দোষ দাফন কাফন হবে না এখন সবে করে ফোস ব্যস্যা তো ছিল খাসমাল তোদের রাতের রানী দিনের বেলায় ভুরুকুচকাও মরিলে দেও না পানি সাধু মেরে ভেক ধরিয়া দেখিলি কত খেল সাধু মেরে ভেক ধরিয়া দেখালি দারুণ খেলা মুখোশ তোদের খুলিবে অচিরে আসবে তোদের বেলা রাতের আধারে ব্যসার ঘর স্বর্গ তোদের কাছে দিনের আলোতে চিনো না তাহারে তাকাও না কো লাজে চিনি চিনি ভাই সব সাধুরেই হরেক রকম সাজ সুযোগ পেলেই দর বেশি ছেড়ে দেখাও উদ্দাম নাচ নারী আমাদের মায়ের জাতি ব্যস্যা বানালোকে ভদ্র সমাজে সতীর ছেলেরা খদ্দের সেচেছে গরিবের বউ সস্তা জিনিস সবাই ডাকো ভাবি সুযোগ পেলেই প্রস্তাব দাও আদিম পাপের দাবি স্বামী যখন মরল ভাবির দুধের শিশু কোলে ভদ্র দেবর সুযোগ খোঁজে সহানুভূতির ছলে দিনের মতো দিন চলে যায় হয় না তাতে দোষ মরালাসের সুযোগ পেয়ে মোল্লার রোষ মোল্লা সাহেব নায়ে রাসুল ফতুয়া ঝারিসা কয় পতিতা নারীর জানাজা কবর এই এলাকায় নয় শোধায় আমি ওরে মোল্লা জানা যায় যত দোষ ব্যস্যার দান নিয়ে ঝুলিয়ে তমি বেটানের দোষ ব্যস্যার তবু আছে পাববোধ নিজেকে সে ভাবে দোষী তোমরা তো বেটা দিন বেচে খাও হচ্ছে ও খোদার খাসি আল্লাহর ঘর মসজিদেও আছে বেশ্বর দান কলেমা পড়েছে সেও তো তবে নামেতে মুসলমান ব্যবসা নারী ব্যবসায় নারী পুরুষরা পুরুষরা সব সৎ মোল্লা খুলবে না মুখ চাকরি যাওয়ার পথ আর কতকাল থাকবে অমন মুখোশধারীর দল আসবো এবার মশাল নিয়ে ভাঙতে তোদের কল সত্যের আলো জ্বলবে যখন চিনবে তোদের সবে লেভাস মুখোশধারী মুখোশ ধারি উপড়ে যাবে এইভাবে আর চলবি কত ছল ছাতুরির খেলা আসবে তিনি এবার তোদের বিদায় নেবার পালা